সিনেমা বাতিল করার ক্ষমতা কারো থাকা উচিত না। নির্মাতা অনন্য মামুন একথা বলেন। তিনি সংবাদ সম্মেলনে আরও বলেন, আগামী সেপ্টেম্বরে মুক্তি পেতে চলেছে দরদ সিনেমা এবং এই সিনেমা নিয়ে রয়েছে আলোচনা সমালোচনার পাশাপাশি দেশের চলমান সংকট এবং ইন্ডাস্ট্রির প্রসঙ্গেও সর্ব ভূমিকা পালন করছে তিনি। স্বাভাবিক এই বিষয়গুলো নিয়ে কথা বলে ইত্তেফাকের সাংবাদিকের সঙ্গে সাক্ষাৎকার নিয়েছেন এ এম রুবেল এবং তিনি আরও বলেন, আমরা এখনও সেপ্টেম্বরে মুক্তির কথা চিন্তা করছি, এখনও তারিখটা বলিনি, কারণ দেশের পরিস্থিতি এখনও ঠিক হয়নি। অনন্য মামুন এরই মধ্যে দরদ সিনেমার কিছু ভালো দিকগুলো তুলে ধরেছে সাংবাদিকের মাধ্যমে। মানুষ যা দেখতে চায় তার সব কিছুই আছে দরদ সিনেমার ভিতরে। এই গল্পটা একদম নতুন, একজন নতুন শাকিবকে দেখতে পাবেন আপনারা। তাছাড়া দরদই একমাত্র সিনেমা হতে চলেছে যা 20টি দেশেরও বেশি দেশে মুক্তি পাবে, যে কারণে আমি মনে করি দর্শকরা দরদ দেখতে আসবে হলে। সাংবাদিকরা অনন্য মামুনকে প্রশ্ন করেছে, চলতি বছর একাধিক হিরো সিনেমায় পর্দায় এলো গেল, শাকিব ছাড়া সবাই ব্যর্থ, এই কারণে কি আপনি শাকিব খানের উপর ভরসা করেছেন? তারপর অনন্য মামুন বলে, এই কথাগুলোতে আমি দ্বিমত পোষণ করেছি, শাকিব ছাড়া সিনেমা চলে না এটা ভুল, তা না হলে পরাণ হাওয়া চলতো না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।